আসসালামু আলাইকুম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন যদি নাও হয় তাহলে তারপরের মানে এক বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের কেউ যদি শেখ হাসিনা ধরেন যে পরিমাণে ফেন্সিডিল সে ভারতে খাচ্ছেন এখানে তো খুব সহজেই পাওয়া যায় তো উনি কয়দিন টিকতে পারবেন জানি না যাই হোক আওয়ামী লীগের কেউ প্রধানমন্ত্রী হবেন আমি আমার যুক্তিগুলো তুলে ধরবো আপনাদের অনেকের কাছেই এটার পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন এই কথাগুলো কেন বলেছিলাম আমার কাছে মনে হয়েছিল কি যে বিপ্লবের এটা আসলে ডিরেকশনটা ঠিক যাচ্ছে না কারণ হলো আমরা ধরেন বিপ্লব নিয়ে অনেক নাচানাচি শুরু করেছিলাম আমরা তো জানতাম না পাঁচ তারিখের পরে আসলে এই পাঁচ তারিখে এইভাবে হচ্ছে কিন্তু ভারত তো সবাই জানতো তারা তাদের মতো করে সুন্দর করে তাদের প্ল্যান বিতে কে কে থাকবে আসিফ নজরুল সহ কারা কারা এখানে প্রথম আলোর যে পুরো গংটা এরা কি করবে এই জিনিসগুলো তারা জানতে ওইভাবে সেটআপ করেছিল যে কারণে তারপরপর এই যে প্রধান উপদেষ্টার এই যে প্রেস সেক্রেটারি সফিক সহ আসিফ নজরুল কনিষ্ঠ যারা যারা আছে প্রথমালয়দেরকে এখানে বসিয়ে দিয়েছেন তারা তাদের মতো করে চালাচ্ছে যে 5 তারিখের যেই আন্দোলন যে বিক্ষোভ যে স্বাধীনতা এটা ধ্বংস হল পেশনে যদি একজন মাত্র অনেক মানুষই মনে করেন আমি আসিফ নজুলের ব্যাপারে তো কেন একজন মানুষ যদি নাকে এটার জন্য সবচেয়ে বেশি দায় থাকে সেটাই আসিফ নজরুল এর জন্য প্রত্যেকটা জায়গায় সমস্যা হয়েছে আপনাদেরকে এই কথাটা কেন বলেছিলাম যে শেখ হাসিনাই আবার আসবে এটা যদি আপনাদের আমি বিশ্লেষণ করতে চাই তাহলে একটা জিনিস বলে রাখি সেটা হচ্ছে এই যে পনেরোটা বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকলো আন্তর্জাতিক বিশ্বের কেউ তাকে সরায় নাই এখান থেকে ইন্ডিয়া একদম সরাসরি তাকে সাপোর্ট দিয়ে গিয়েছে কিন্তু আন্তর্জাতিক বিশ্বে অন্যান্য দেশগুলোকে যে এই ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে রাখা সম্ভব হলো কেন কিসের জন্য করা হয়েছিল কিসের জন্য হাসিনাকে কেউ সরাইতে পারে নাই আন্তর্জাতিক বিশ্ব থেকেও কোনো চাপ কেন আসে নাই এর একমাত্র কারণ বাংলাদেশকে সবাইকে বোঝানো হয়েছিল যে এই দেশটা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র তারেক রহমান খালেদা জিয়া এরা হচ্ছে জঙ্গিদের মূল হতা এরা এই এদের কারণে এদের যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ আবার জঙ্গি হয়ে যাবে অর্থাৎ আওয়ামী রাখতে হবে একমাত্র এই কারণে শেখ হাসিনাকে পনেরো বছর রাখা গেল আচ্ছা সেখানে এই আন্তর্জাতিক পুরো বিশ্বটাকে কারা এই ন্যারেটিভটা দাঁড় করাইল দাঁড় করাইল হচ্ছে ভারত আর কাদের উপরে চাপাইলো আলেম সমাজ বিএমপি জামাত তাদের উপরে তার মানে প্রধান যে বিষয়টা পনেরো বছর যেই কারণে হাসিনার ক্ষমতায় থাকতে পারলো সেটা হচ্ছে এই যে আমাদের দেশকে জঙ্গি রাষ্ট্র তৈরি করার যেটা সেটা এটার সাথে একটা বড় অংশ কে ছিল প্রথম আলো যদি এটা হয়ে থাকে যে ইন্ডিয়া আমাদেরকে ইন্ডিয়ার কারণে আমরা পনেরো বছর আসতে পারি নাই তাহলে আমাদের প্রধান কাজ ছিল এই স্বাধীনতার পরপর ইন্ডিয়ার ব্যাপারে পদক্ষেপ নেওয়া কোনো পদক্ষেপ নেওয়া হয়েছিল ভারতের সাথে কে কত পারে ঘষা করার জন্য সবাই চেষ্টা করলো আমাদের প্রধান শত্রুকে আপনি পাশে রেখে তারপরে দেশ চালাবেন দেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি আসবেন আবারও হাসিনা আসবে না হাসিনা এসে আবারও পনেরো বছর না পনেরোশো বছর বাংলাদেশ শাসন করবে না ভারতের পর এই ভারতের সাথে একসাথে হয়ে যাবে না এর কোনো গ্যারান্টি দিতে পারবেন তাহলে করেন না কেন প্রথম আলো যে কিনা সরাসরি আমি নিজে আমার এখানে আমি একুশে আগস্ট বিডিয়ার হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখাইলাম যে প্রথম আলো কিভাবে কিভাবে এই কাজগুলো করেছে অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোজা যায় সেখানে করলো কি প্রথম আলোর উপরে আঘাত মানে হলো গণমাধ্যমের উপর আঘাত এই আঘাত সে কোনোভাবেই সেখ শেখ মুজিবের ব্যাপারে কি বললো শেখ মুজিবের ছবি করলে তারপরে এটা তার বুকে চিন চিন করে হ্যাঁ এসব কথাবার্তা প্রথম আলো আর ইন্ডিয়া আপনার সমস্যা না সমস্যাটা ছিল কারো বছর মির্জা ফখরুলের তো সমস্যা না এই বক্তব্য কথাবার্তা বলে নিজের মতো করে কিছু টাকা পয়সা টসা কামাই কামায় তারপরে চুপচাপ থাকে কিন্তু মির্জা ফখরুলই তো বিএনপি না মির্জা ফখরুল মানে বাংলাদেশ না এই বাংলাদেশের লাখো লাখো কোটি কোটি বিএনপি জামায়াতের কর্মীরা নেতারা অনেকে আছে যারা আসলেই ভারতকে অপছন্দ করে প্রথম আলোকে বাংলাদেশ থেকে উৎখাত করতে চায় তাদের জন্য তো আমাদের পাশে থাকা উচিত ফখরুলের একটা ঘর জামাই আছে ওই যে ঘর জামাইটা এতদিন মির্জা ফখরুল অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে যে আওয়ামী লীগের কাছ থেকে যা ভাগ টাক পাইতো এগুলি নিয়ে ওইখানে দিত বৌরে নিয়ে থাকতো এখন সে বউ নিয়ে বাড়িতে এসেছে গ্রামে মানে দেশে এসেছে প্রতিদিন বিভিন্ন গণমাধ্যমে দেখি সে বক্তব্য দেয় এতদিন কই ছিলেন ওনার বউ ওনার মেয়ের তো উচিত ছিল এখানে এসে তারপরে এগুলো নিয়ে নেতৃত্ব দেওয়া কথাবার্তা বলা বলে নাই তো কোনো কিছু করে নাই এখন এসছে কারণ এখন এই যে আবার লুটপাট শুরু হয়েছে খবর নেন যান মির্জা ফখরুলের ভাইয়ের অত্যাচারে তার এলাকার লোকজন ঘরে থাকতে পারে না বাংলাদেশের সবচাইতে বেশি আওয়ামী লীগের লোকজনকে পুনর্বাসিত করা হয়েছে মির্জা ফখরুলের এলাকায় এগুলো নিয়ে কাজ করতেছে এখন দিচ্ছে না কেন বিএনপি অনেক মানুষজন ফোন করেন ভাই এখানে এটা হচ্ছে এখন দিচ্ছে না কারণ বিএনপি আসলে এখন ই করলে বিএনপির ভিতরে সমস্যা থাকবে এরকম দুই একটা নেতাও থাকবে এই টাইপের কিন্তু পুরো বিএনপি কে তো আপনি কালার করতে পারবেন আমার এর দেশের নেতৃত্বে কে আসবে আপনি বিএনপি কে যদি সরেন তাহলে এটা মানে একটা ডি পলিটিসাইজেশনের দিকে চলে গেল তখন আপনি কি করবেন কাকে আনবেন এখানে একটা অন্য তৃতীয় পক্ষ আসবে সেনাবাহিনী আসবে ইন্ডিয়া সেই সুযোগ নিবে সো আমার সেকেন্ড চয়েস হচ্ছে বিএনপি অতএব এই কারণে বিএনপির বিষয় নিয়ে বিএনপি চাঁদাবাজি করে এই করে সেই করে নানান অভিযোগ আমি বলি বিএনপি কে নিয়ে বলার সময় আছে অবশ্যই বিএনপি কে নিয়ে কথা বলা হবে কিন্তু এখন না যে কারণে নিয়ে কথা বলি না কিন্তু মির্জা ফখরুল এই কাজগুলো করছে এখন মির্জা ফখরুলের তো কোনো সমস্যা হবে না মির্জা ফখরুল তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে পনেরো বছর খুব শান্তিতে ছিল সে একদিন এক ইয়েতে ক্যাবিনে ছিল মানে আটক হয়েছিল আটক ছিল আটক হলে তারা নিয়ে সুন্দর করে ফাইভ স্টার হোটেলে পর্যন্ত রাখা হইতো কিন্তু যা ফক্লুচো কয়েকজন বিপিন নেতা আছে সবাই না কয়েকজন এদেরকে রাখা হয়তো খুব আরামে রাখা হইতো তো এই লোকগুলোকে আপনার ওই কেবিনে রাখার পর একদিন সে একজন দিন নাম বললাম না বিপিন রেখ নেতার সাথে সে বলছিল যে খালদাজি আর কথা বলছে এই মহিলার কারণেই মহিলার মাথায় সমস্যা আছে এই মহিলার কারণে এখন আমরা এই জেলে আসতে হইলো মানে একটা কর্মसूची দিয়েছিল খালদাজি এটা 2000 ধরেন কত সাল 20 সাল পাতা বা মানে জেলখানে যাওয়ার আগের আমার ঠিক সময়টা মনে নেই জেলখানে যাওয়ার আগের ওই সময়টাতে এটা বলেছিল আচ্ছা এখন মির্জা ফখরুলের তো সমস্যা নেই এবং মির্জা ফখরুল এই দেশের এই আওয়ামী লীগের যে চিন্তা চেতনা সে দেখবেন ছাত্রদল দল দল বিএনপির লোকজনের সাথে তার যে আচার আচরণ আওয়ামী লীগের ক্ষেত্রে তার আচরণ দেখবেন চেঞ্জ বিএনপির সাথে প্রচন্ড কর্কর্শে গায়ে হাত তুলতে যায় চর মারে ধাক্কা মারে বিএনপির লোকজনের কথাবার্তা শুনিয়ে মনে তার গায়ে আগুন ধরা যায় এই জেনুইন একটা আওয়ামী লীগের তো এদের কথা শুনে যদি আমরা কথা বলা বন্ধ করে দেয় তাহলে তো সমস্যা আপনি আওয়ামী লীগের এই যে সজীবাজের জয় সহ আওয়ামী লীগের যেসব ফেসবুক টুইটার এগুলো আছে এগুলো তো আপনি যান গেলে দেখবেন তাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা ইংলিশে আপনার ট্রান্সলেট করে তারপরে বাংলাদেশের বিভিন্ন ঘটনাকে তারা পৃথিবীর কাছে মিথ্যা সত্য মিলায়া তারপরে এগুলো ছড়াচ্ছে তো এই যে কাজগুলো আওয়ামী লীগ করছে তাদের মূল টার্গেট বাংলাদেশকে এই জঙ্গিবাদ এটার ইয়ে করা আচ্ছা এখন আমাদের উচিত ছিল কি প্রথম উচিত ছিল যে যারা এগুলো করেছে তাদের বিচার করা এই যে ভারত এবং আওয়ামী লীগ এগুলো করেছে এটার ব্যাপারে শক্ত অবস্থান নেয়া আমরা সেই ভারতকে বসায় রাখলাম আমরা সেই প্রথম আলো কিনা সারা দুনিয়া প্রথম আলো স্টার সারা দুনিয়াতে এটারে আপনার ছড়াই দিল প্রথম আলো করে বাংলায় ডেলিস্টার করে ইংলিশে সারা দুনিয়া এটা চললো তাদের পাশে গিয়ে আপনি বসলেন তাদেরকে বাঁচাইতে চাইলেন তো আপনি একবারও চিন্তা করলেন না যে এদেরকে দেখে এরা যদি নাকি এই এই প্রথম আলোয় তারেক রহমানকে খাম্বা তারেক বানিয়েছে এই প্রথম আলোয় তারেক রহমান খালেদা জিয়াকে জঙ্গিদের প্রশ্রয়দাতা আশ্রয়দাতা বানিয়েছে মনে নেই আপনার এই বিচারটা তো করা দরকার ছিল আমি বাংলাদেশে যদি নাকি কোনো জঙ্গি থাকে অবশ্যই তার বিচার চাই বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলুক আমি এটা চাই না আপনি আমার যাই মনে করেন তাই মনে করেন আমি এটা চাই না বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলার মতো ওই অবস্থা আমাদের নাই আমরা সেই জায়গায় যাইতে পারিনি যদি কেউ পারেন ওই মাইকিয়া ওয়াজের মাহফিলে গলা না ফাটায় এটা গাড়ি বানায় দেখেন আমি ওই জায়গায় এখন যাইতে চাই না যে কারণে কেউ যদি এখন আবার বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে আমি মনে করি বিএনপি আগে যেইভাবে সেই শায়েক আব্দুর রহমান থেকে শুরু করে বাংলা ভাইদেরকে যেভাবে সাহস করেছে এইবারও সেটাই করুক জঙ্গিবাদকে মাথা ছাড়া দিতে দেওয়া যাবে না কিন্তু জঙ্গিবাদ বলে কি বাংলাদেশে কিছু আছে সেটা প্রমাণ করা দরকার ছিল সরকারে আসার পরপরই বিচারগুলো তাড়াতাড়ি শেষ করা শেষ করে যে এই ঘটনাটা আসলে যেভাবে নাটক সাজানো হয়েছিল এটা এইভাবে নাটক সাজানো হয়েছিল এই নাটক সাজিয়ে এইভাবে এইভাবে ভারত এবং আওয়ামী লীগ মিলে তোমাদেরকে ভুল বুঝিয়েছে আসলে বাস্তব চিত্রটা এটাই এর মাঝখানেও যদি আলেমদের ভেতরে কেউ জঙ্গি কর্মকাণ্ডে যদি থেকে থাকে আমি তাদের বিচার চাই বাট বাদ বাকি যারা তাদেরকে তো সারা দরকার সেইটা না করে আপনি তাদেরকে জেলখানায় রাখলেন আর যারা এটা করলো তাদেরকে আপনি আশ্রয় প্রশ্রয় দিলেন দুই দিন আগে এক ভিডিও দেখলাম ওই যে এই ইয়ের ফারজানা ব্রাউনিয়ার এক্স বয়ফ্রেন্ড আপনার জিল্লুর রহমান তৃতীয় মাত্রা করে এই জিল্লুর রহমান ফারজানা ব্রাউনিয়ার এক্স মানে কত নাম্বার সেটা তো বলা যাবে না এটা সম্ভবত ওই পার্ট টাইম বয়ফ্রেন্ড ছিল তো এই পার্ট টাইম বয়ফ্রেন্ড বলছেন যে ঈদের পরে এই দেশে আবার জঙ্গি হামলা হবে বলছেন দেশে নাকি কোন এক সাংবাদিক এটার সাথে জড়িত কোন কোন আলেম নাকি দেশের কারা কারা জড়িত আর প্রবাসে একজন আছে কোথায় নাকি থাকে সেও নাকি জড়িত সংগঠনটিফাই করেছে তৎপরতার সঙ্গে যুক্ত পুরো তথ্যসহ খাতা এইভাবে খাতা উম তিন চারটা পৃষ্ঠা নিয়ে তারপরে তিনি বসেছেন ওরে বাবারে তার কাছে সব তথ্য হ্যাঁ কিভাবে হামলা হবে কোথায় কোথায় হবে সে আগের মতোই নাকি গুরুত্বপূর্ণ জায়গায় কোট টোট এই সব সেইভাবে নাম ধরে ধরে বলেন পসিবল ফ্রিক্ট লোক করা যাচ্ছে তারা गवर्नमेंटের বিভিন্ন ইন্সটলেশনে হামলা চালাতে পারে লোকাল কোর্টগুলোতে হামলা চালাতে পারে পরে ধেরা নিয়ে আর পিছন দিয়ে ডিম ধুগান ডিম ধুকে আবার জিজ্ঞেস করেন যে তুই তত্ত্ব কই পেলি কই কই হবে কারা কারা করবে তাড়াতাড়ি নামের লিস্টে আমরাও সেটা জানতে চাই কারা কারা এই দেশে জঙ্গিবাদ এই করতে চাই তাদের আমরা খুঁজে বার করতে চাই ওর কাছ থেকে তালিকা নেন ও কোথায় পেয়েছে এটা এরা হচ্ছে খুব চিপ রেটের দালাল এরা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার কাছ থেকে টাকা পয়সা খায় টাকা পয়সা খায় তারপরে বাংলাদেশে করতে চায়। ভারত একটা টাকা দিয়েছে এই টাকা পয়সা নিয়ে সে এখন আবার আগে নেগেটিভ দাঁড় করাইতে চায় দেশে আবার হামলা হবে ঈদের পরে মানে জঙ্গি হামলা হবে এই দেশে প্রচুর জঙ্গি আছে এদের করো। এত সাহসা ভাই। পাঁচ তারিখ এমনি এমনি আসে নাই যদি কেউ মনে করেন পাঁচ তারিখ এমনিতেই চলে এসছে এটা মনে করার কোনো কারণ নাই আল্লাহ নিজের হাতে ধরে আপনাদেরকে এই গিফট দিয়েছিল এটা যদি ধরে রাখতে চান তাহলে এটা নার্সিং করতে হবে এই যে আটটা মাস হলো এখনো পর্যন্ত বিএনপি জামায়াত সহ বিভিন্ন লোকজন জেলখানায় আছে জেলখানায় থাকা মানুষগুলিরে এখন পর্যন্ত জেল থেকে বার করতে পারলেন না রোজাটা করলো তারা জেলখানার ভেতরে ইফতার কি করে তার পরিবারের অবস্থা কি পনেরো বছরে এই মামলা চালাইতে চালাইতে কি অবস্থা আরে ভাই জেলখানার মানুষগুলোর এই যে প্রতিদিন পড়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া দেশের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করা এই জন্য পাঁচ তারিখে তাদের চোখের পানির দাম দেন নাই তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় রাখা তারপরে ক্ষমতায় চলে আসবেন এত সোজা এত ইজি আপনি ক্ষমতায় চলে আসবেন এখনো তারক্রমান দেশে যাইতে পারেনি ক্ষমতা বহু দূরের ব্যাপার খুব প্রীতি দেখাইছেন না শেখ হাসিনা দেশে আসবে শেখ হাসিনা এই আবার ইয়ে করবে আওয়ামী লীগকে আমরা তোর কাছে এখন আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্বাসিত করবে কি কোন রিফাইন আওয়ামী লীগ আসবে নাকি পিওর আওয়ামী লীগ আসবে র আওয়ামী লীগ আসবে না কোন আওয়ামী লীগ আসবে সেটা নিয়ে আলোচনা হয় এই আলোচনা আপনাকে আসতে বলছে কি আওয়ামী লীগ বলছে আপনার কাছে যে আমরা আসতে চাই আমাদেরকে রামী লীগ নিবা নাকি এই রিফাইন আওয়ামী লীগ নিবা কোনটারে নিবা কোন ভাবে হুমকি দেয় এখনো প্রতিটা দিন আপনি যে তারা মাফ করেন আপনি যে তারে নিয়ে আলোচনা করতেছেন সেই আলোচনার কারণটা কি আওয়ামী লীগ কবে কোন দিন আপনাকে বলছিল যে আপনি আমাদেরকে নেন নেওয়ার ব্যবস্থা করেন আমরা দেশে একটু ফিরতে চাই আপনাদের সাথে কথা বলতে চাই বলেছে নাকি আমরা আলোচনা করছি আওয়ামী লীগের লোকজন এই গতকালকে আসিফ নজরুল তার প্রিয় আওয়ামী লোকজনকে কোর্টের বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছে গতকালকেও এত ক্রুশিয়াল একটা সময়ের ভিতরে কালকে মনে হয় মনে মনে একশোবার আওয়ামী লোকজনের ইয়েতে দেখেছি শেখ হাসিনা ওই দিক দিয়ে ঢুকছে ওই দিক দিয়ে ঢুক তোরে ঢুকাই দেওয়া হবে ঢুকতে বল দেশের মানুষ এখন ওই ওই মেজাজে নাই হ্যাঁ সেনাবাহিনীও যদি নাকি তেরি বেরি করে সেনাবাহিনীর মধ্যম সারি জুনিয়র অফিসাররা বসে আছে সৈনিকরা বসে আছে পনেরো বছর বোধ হয়েছে কোন জেনারেল তারা বসে থাকবে না কারণ সেনাবাহিনী এই দেশের মানুষের প্রাণের কথা বলে এই দেশের মূল রক্ষক হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেই সেনাবাহিনী এত সহজে আপনি দুই চারজন জেনারেলের কারণে বিক্রি হয়ে যাবে আরেক দেশের কাছে এটা মনে করার কোনো কারণ নাই ঢুকতে বল অমুক জেনারেল অমুক জেনারেল অমুক কর্নেলের কথা শুনে তারপরে ঢুকতে বল তারপরে বুঝতে মজাটা আয় এগুলি করা হচ্ছে এর মাঝখানে আপনি গতকালকে জামিন দিয়ে দিলেন আওয়ামী লীগ কি করতো আওয়ামী যখন দেশের পরিস্থিতি হইতো তখন সবাই ঢুকাইতো বন্ধ আপনি এই পরিস্থিতির কিভাবে সম্ভব দিয়েছে কিভাবে সম্ভব। আপনার এখানে আমরা আলোচনা করছি আওয়ামী লীগকে পুনর্বাসন এই নিয়ে আলাপই চলবে না কিসের আওয়ামী লীগ ওদের বিচার হবে ওরা রাজনীতি করতেছে কোন সমস্যা নাই আওয়ামী লীগ এদেশে রাজনীতি করবে আওয়ামী নাম দিয়ে কে করবে কোন আইএ আমরা চুজ করব নাকি আওয়ামী লীগের একদম সর্বোচ্চ নেতা থেকে যত সারা বাংলাদেশের পদস্থ যত আওয়ামী লীগের ছিল সবার খুনের দায় এদের বিচার হবে বিচারে মুখোমুখি হোক আমাদের আলোচনা হবে বিচার নিয়ে আপনি তার পুনর্বাসনের জন্য কথা বলছেন পুনর্বাসন নিয়ে আপনার আলোচনা করতে হচ্ছে এত পীড়িতে এটা তো এই পনেরো বছরের বাম্বুতে ঠিক হয়নি এখনো পর্যন্ত লজ্জা লাগে আওয়ামী লীগের চাইনা এটা বলতে কারণ কি কাল হচ্ছে এই যে আওয়ামী লীগের টাকা পয়সা খেয়েছে না আওয়ামী লীগের সময় বিএনপি নেতার ব্যাংক চলে নাই গার্মেন্টস চলে নাই ব্যবসা প্রতিষ্ঠান চলে নাই চালাইছে তো চালাইছে যে কারণে এগুলি কি কি লেনদেন হয়েছে এগুলি রেকর্ড তো তাদের কাছে আছে সেগুলি থাকার কারণে তারা এখন কথা বলতে পারে না সেগুলি থাকার কারণে আওয়ামী যেটা শিখাইতো এটা বলতে হয় তারেক রহমান তারা দেশে নিতে চায় না তো আমরা অনেক কথাবার্তা বলেছি তো গেল বিশেষ করে পাঁচ বছরে এবার দেশের কোন খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকবো না কারণ যা দেখলাম যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে কেউ এই এই দেশের দেশের কথা কথা চিন্তা চিন্তা করে করে মানুষের আপনি ছাত্ররা আরে বাপ তোর তো তোর একশো কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এটাই তো তুই জানিস না এখনো সেটাই শিখিস নাই তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস তোর সাথে যে যারা কিনা মারা গিয়েছে তাদের পরিবারের গুলোর কাছে এখন পর্যন্ত টাকা পয়সা তার সাহায্য সহযোগিতা তার পরিবারের পাশে দাঁড়াইতে পারিস নাই তুই টাকা পয়সা কামানো শুরু করছিস যারে যেখানে বসানো হয়েছে এই জন্য তো মানুষ খালি আমি না মানে আমার তো বেশি অবদান এই দেশে যারা রাস্তায় থেকে তারপর মারামারি করেছে গুলি খেয়েছে মারা গিয়েছে অন্ধ হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে এই লোকগুলি আর আসবে আপনার পাশে এইভাবেই থাকতে হবে তো যেটা আগে বলছিলাম যে মির্জা ফখরুলের মতো এসব কালপিট আওয়ামী লীগের দালাল যারা আছে তাদের জন্য যে কথা বলবো না এটা না বলে পাই না কারণ ওই যে সাধারণ মানুষগুলো আছে না তাদের জন্য বাট আমার মনে হয় আর কি সাধারণ মানুষের এটাই মনে ভাগ্য এই কোনো কিছু নাই ভাই এই জন্য হয়তো এরকম হয় তা না হইলে এরকম বিশাল একটা সুযোগের পরে এই দেশের মানুষগুলি ঠিক হইলো না মানে মানুষগুলি বলতে এই যে যারা জায়গা মতো বসানো হইলো তারা কেন ঠিক হইলো না এটা আমি জানি না এটার কোনো ব্যাখ্যা নাই ভাই ও আমার আজকের ভিডিওর মূল কথা হইছে যে ভাই যে জন্য এই দেশটা পনেরো বছর আরেক দেশের কাছে জিম্মি ছিল সেটা পয়েন্ট আউট করা এবং পদক্ষেপগুলো নেয়া এটা যদি না নেন কালকে পরশু এই যে ঝুঁকির ভিতরে আপনাকে থাকতেই হবে ভারত আপনাকে কখনোই শান্তিতে থাকতে দেবে না এটা মনে করার কোনো কারণ নাই অতএব যদি মনে করেন ওই ঝুঁকি ওই শত্রুকে দমন করতে হবে প্রকাশ্যে আনতে হবে প্রকাশ করতে হবে যে ইয়েস আমরা এটা না এক বিএনপি আর জামাত যদি নাকি প্রথম আলোকে সেইটা না দিত প্রথম আলো বাংলাদেশে থাকতে পারতো না অনেকগুলো প্রথম আলোর যেই সাংবাদিকগুলো এই যে টিপু সুলতান থেকে শুরু করে যেগুলো আপনার জঙ্গি নাটক সাজাইতো কারোর কারোর ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি একদম ওইভাবে প্রথম আলো চলছে আনচেঞ্জ এইভাবে আপনি চালায় যাচ্ছেন এই জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি এবং এইভাবে স্বাধীন রাখা যাবেও না যে কারণে আমি মনে করি সব কিছু তাদের মতো করে সেট আপ রেখে তারপরে কেউ যদি মনে করেন সামনে নির্বাচন হবে আর সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে যাচ্ছে কিছু একটা ডিফারেন্ট কোনো কিছু একটা যে কোনো সময় ঘটা যাইতে পারে যদি আসল জায়গায় হাত না দেন আশা করি আমার ভিডিও উদ্দেশ্য আপনাদেরকে বোঝাতে পেরেছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জেদাবাদ